শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হলো? অবশেষে তোমাদের পরীক্ষা শেষ হতে চলছে পুরো এক বছর পরে। তোমরা পরীক্ষা দিলা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, এবং যারা 2026 সালে এসএসসি বা দাখিল পরীক্ষা দিবা তাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা শেষ হতে চলছে। তো তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের রেজাল্ট কবে দিবে, তার আগে তোমাদেরকে গুছিয়ে কিছু বলি যে তোমাদের যারা টেস্ট পরীক্ষা নির্বাচনী পরীক্ষা দিতেছো বা দিয়েছো, কারণ অনেকের পরীক্ষা শেষ হয়েছে, অনেকের পরীক্ষা চলছে। এর কারণটা হচ্ছে এবার রুটিনের অনেক গরমিল হয়েছে। কিছু কারণবশত অনেকেই নভেম্বরের 16 তারিখ থেকে পরীক্ষা শুরু করেছে, তাদের পরীক্ষা তো অলরেডি শেষ। কেউ নভেম্বরের 20 তারিখ থেকে পরীক্ষা শুরু করেছে, তাদের পরীক্ষাও শেষ হবে হয়তো আগামীকাল বা আগামী পরশু। এবং যারা 27 তারিখ থেকে পরীক্ষা শুরু করেছে তাদের পরীক্ষাও শেষ হচ্ছে 9 তারিখে, অর্থাৎ 9 ডিসেম্বর। সুতরাং সর্বশেষ বলা যায় সবার রেজাল্ট কিন্তু একদিনেই প্রকাশ হবে। হয়তো দুই একদিন প্রতিষ্ঠান যদি কম বেশি না করে, বোর্ডের নির্দেশনা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা 30শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। অর্থাৎ যে যেখানেই পরীক্ষা নেক না কেন কোনো কারণে বোর্ডের নির্দেশনা ছিল 27 নভেম্বর বৃহস্পতিবার থেকে 11ই ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের নির্বাচনী পরীক্ষা চলবে। যারা 27 তারিখে পরীক্ষা শুরু করেছো তাদের 11ই ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত পরীক্ষা চলবে এবং রেজাল্ট প্রকাশ হবে 30শে ডিসেম্বর। এবং যারা 16 তারিখ বা 20 তারিখে পরীক্ষা শুরু করেছে, যাদের পরীক্ষা শেষ হয়েছে, তাদের রেজাল্টও 30শে ডিসেম্বর প্রকাশ করতে হয় বোর্ডের নির্দেশনা অনুপাতে। সুতরাং তোমরা 30শে ডিসেম্বরেই তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবে। তো অনেক প্রতিষ্ঠান হয়তো কোনো কারণে যদি দুই একদিন বিলম্ব করে প্রাতিষ্ঠানিক কারণে, সেটা ভিন্ন ব্যাপার, সেটা তোমাদেরকে প্রতিষ্ঠানেই বলে দেবে। আর যারা, এটা হচ্ছে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার কথা, যারা তোমরা বার্ষিক পরীক্ষা দিয়েছো, দেখতেই পাচ্ছ এখানে বার্ষিক পরীক্ষা 20শে নভেম্বর থেকে শুরু হয়েছে সবার একযোগে। 20শে নভেম্বর থেকে যারা বার্ষিক পরীক্ষা শুরু করেছো তাদের 11ই ডিসেম্বর গিয়ে বার্ষিক পরীক্ষা শেষ হচ্ছে। কারো আবার 9 ডিসেম্বর শেষ হচ্ছে, কারণ যাদের সায়েন্স নাই এরা হয়তো গ্যাপের মধ্যে পরীক্ষা পিছিয়ে নিয়ে আসছে। তো সুতরাং 11 বা 9 ডিসেম্বরেই বার্ষিক পরীক্ষা সবার শেষ হচ্ছে। আর যারা প্রথম থেকে অর্থাৎ ইবতেদায়ী লেভেলের যারা, তাদের পরীক্ষা তো অলরেডি শেষ হয়েছে। যারা 6 থেকে তোমাদের 9 পর্যন্ত তাদেরও পরীক্ষা শেষ পর্যায়ে হয়তো একটা পরীক্ষা আছে। তো সব মিলিয়ে পরীক্ষা কিন্তু 11 তারিখ 10 তারিখের মধ্যেই সবার পরীক্ষা শেষ হচ্ছে একযোগে, সারা বাংলাদেশে সবার পরীক্ষা শেষ হচ্ছে। সুতরাং সবার রেজাল্ট কিন্তু প্রকাশের জন্য বোর্ড একটি তারিখ নির্ধারণ করে দিয়েছে, সেটা হচ্ছে 30শে ডিসেম্বর 2025। তো সেই হিসেবে তোমরা সবাই 30শে ডিসেম্বর বার্ষিক পরীক্ষার রেজাল্ট পেতে যাচ্ছ। হয়তো কোনো প্রতিষ্ঠান 27 থেকে 28শে ডিসেম্বরও দিতে পারে। যদি কোনো প্রতিষ্ঠান 27 28শে ডিসেম্বর দেয়, দিতে পারে, সেটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়। তবে 30শে ডিসেম্বরের মধ্যেই সবাইকে রেজাল্ট প্রকাশ করতে হবে, কারণ 1 জানুয়ারি থেকে নতুন বছর শুরু।
তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করবে। তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে সহযোগিতা করেছি, আশা করি তোমরা সাথেই থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আবারও ভালো ফলাফল কামনা করছি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।